আমরা তো শুনেছিলাম, আমি তো অন্ততপক্ষে ব্যক্তিগতভাবে বলবো যে স্বরাষ্ট্রমন্ত্রীর আগে প্রধানমন্ত্রীর পদত্যাগ করা উচিত, কারণ ওই অপারেশন সিঁদুরের পরে তিনি উড়ে এসেছিলেন আলিপুরদুয়ারে, সেখানে একেবারে বুক ঠুকে বলেছিলেন যে ভারতবর্ষ এমন শিক্ষা দিয়েছে, পাকিস্তানের ভেতরে যে জঙ্গি ঘাঁটিগুলো ছিল চুরমার করে দেওয়া হয়েছে, যে আর কখনো হিম্মত হবে না ভারতবর্ষের ভেতরে জঙ্গি আক্রমণ করবার। একেবারে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল যে প্রধানমন্ত্রী সেদিনকে যে বুক ঠুকে যে কথাগুলো বলেছিলেন সেগুলো হচ্ছে ফাঁকা কলসির আওয়াজ, বেশি আওয়াজ, ফাঁকা কলসির আওয়াজ। পাকিস্তানকে বাগে পেয়েও আমেরিকার প্রেসিডেন্টের কথায় যারা সেদিন যুদ্ধ থামিয়ে দিয়েছিল, যারা ট্রাম্পের অঙ্গুলি হেলনে চলে, তাদের শাসনে ভারতবাসীকে এই সমস্যার মুখে পড়তে হবে। এটা আমরা অতীতেও বলেছি, আজকেও বলছি। আপনি বলছেন বিরোধীরা স্বরাষ্ট্রমন্ত্রীর পদত্যাগ চাইছে, আমিও বলবো যে স্বরাষ্ট্রমন্ত্রী শুধু পদত্যাগ করলে হবে না, প্রধানমন্ত্রীকেও পদত্যাগ করতে হবে। এ দায় পুরো কেন্দ্রীয় মন্ত্রিসভার, এবং সেই দায় নিয়ে এদের পদত্যাগ করা উচিত।